যদি একদিনে সবকিছু না হয়, সেটা স্বাভাবিক। সূর্য তো একদিনে উদয় হয় না। তোমার হাসি কারো পৃথিবী বদলে দিতে পারে, নিজের হাসিকে হালকা করে দেখো না। সবচেয়ে অন্ধকার রাতের পরে সবচেয়ে উজ্জ্বল সূর্য ওঠে। তুমি ধীরে হাঁটলেও সমস্যা নেই, যতক্ষণ না থেমে যাচ্ছ। জীবনকে নিখুঁত হতে হবে না, জীবনের মুহূর্তগুলোকে সুন্দর হতে হবে। ভবিষ্যতের চিন্তা ছেড়ে দাও, আজকের দিনটা মন থেকে বাঁচো। আজকেই সবচেয়ে মূল্যবান সময়। তোমার আলো কখনো অন্যের আলোকে ছোট করে না। একসাথে অনেক আলো পৃথিবীতে আরো উজ্জ্বল করে তোলে। তোমার বর্তমান অবস্থা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না, তোমার সাহস, চেষ্টা আর মনোভাব করে। যে জায়গায় তুমি এখন দাঁড়িয়ে, সেখানে থেকেই সুন্দর কিছুর শুরু হতে পারে। জীবন সব সময় পরিপূর্ণ হবে না, তবে প্রতিটা মুহূর্তে কিছু না কিছু শেখার মতো থাকে। তুমি ক্লান্ত হতে পারো, কিন্তু থেমে যেও না। বিশ্রাম নাও, আবার উঠে দাঁড়াও। ছোট ছোট পদক্ষেপও একদিন বড় সাফল্যের পথে নিয়ে যায়। সবচেয়ে বড় বিজয় হল নিজের উপর বিশ্বাস রাখা। দুনিয়া কিছু বলুক না কেন, তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তবেই তুমি জয়ী। দুঃখ এলে ভাবো, সুখ আসবে। জীবন একটা চক্র, কিছুই স্থায়ী নয়। জীবনের গল্পটা তুমি লেখক। কেউ যদি খারাপ অধ্যায় শুরু করে দেয়, তাও তুমি শেষটা সুন্দর করে লিখতে পারো। সব কিছুই সাময়িক, খারাপ সময়টাও। সময় সব কিছুর সমাধান করে। আজ যে কষ্টে আছেন, কাল তা শুধুই স্মৃতি হবে। প্রতিদিন নতুন সুযোগ নিয়ে আসে। যতদিন বেঁচে আছেন, ততদিন নতুন করে শুরু করার সুযোগ আছে। হাল ছাড়বেন না। নিজেকে ভালোবাসা শুরু হোক আজ থেকেই। নিজেকে ভালোবাসা মানে নিজের প্রতি সদয় হওয়া, নিজের ভুলকে ক্ষমা করা এবং নিজেকে সম্মান করা। অন্ধকার না থাকলে আলোকে চিনতে পারতাম না। চ্যালেঞ্জ বা কষ্ট আমাদের শেখায়, গড়ে তোলে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। তুমি যেভাবে নিজেকে দেখো, দুনিয়াও তোমাকে সেভাবে দেখে। নিজের প্রতি বিশ্বাস রাখো। তুমি অনেক শক্তিশালী, অনেক যোগ্য, শুধু মনে রাখতে।